যুগে যুগে অনেক কাফের মুশরিক কোরআনকে ভুল প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, কিন্তু তারা সেখান থেকে পরাজয় বরণ করে নিয়েছেন। কখনোই কোরআনের কাছে কেউ চ্যালেঞ্জ করে টিকতে পারেনি, সেখানে পরাজয় বরণ করতে হয়েছে। অবিশ্বাসীদের জন্য কোরআনের চ্যালেঞ্জ। allah তাআলা কোরআন যে নির্ভুল সে সম্পর্কে কাফের মুশরিকদের চ্যালেঞ্জ দিয়েছিলেন। কি কি চ্যালেঞ্জ দিয়েছিলেন সেই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিওটিতে একটি লাইক করে পুরোটা দেখবেন ইনশাআল্লাহ। সূরা বাকারার তেইশশো চব্বিশ নম্বর আয়াতে allah বলেছেন, আমি আমার বান্দার ওপর যা নাজিল করেছি, যদি তোমরা সে সম্পর্কে সন্দেহ করো তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো এবং allah ছাড়া তোমাদের সাক্ষীদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। যদি তোমরা তা না করো, আর কখনো তোমরা তা করতেও পারবে না, তাহলে আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। এ দুটি আয়াতে কয়েকভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতা প্রমাণ করা হয়েছে। প্রথমত allah চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি কোরআন মানুষের রচনা হয় তাহলে কাফেররা যেন একটি কোরআনের মতো একটি কিতাব রচনা করে, এবং নিশ্চিতভাবে বলেছেন এটা তারা কখনো করতে পারবে না। যদিও তাদের অহমিকা, মর্যাদাবোধ এবং নবীজির দাবি মিথ্যা প্রমাণ করার আগ্রহ ছিল অত্যাধিক এবং কোরআন ছিল তাদের এই মাতৃভাষায় রচিত, যদি তারা এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারত তাহলে তারা তাদের রচিত ওই কেতাবটি দিয়েই কোরআনের দাবি মিথ্যা প্রতিপন্ন করতে পারত এবং ইসলাম গ্রহণকারীদের ইসলাম থেকে বিমুখ করতে পারত। তাদের অক্ষমতা থেকে প্রমাণিত হয় কোরআন allah র পক্ষ থেকে এসেছে এবং এটা মানুষের রচিত গ্রন্থ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা কিয়ামত পর্যন্ত থেকে যাবে। ভাষা ও সাহিত্য নিয়ে যেহেতু আরবদের বিশেষ চর্চা ও আগ্রহ ছিল এবং ইসলাম allah র সর্বশেষ ও চূড়ান্ত দিন যা কিয়ামত পর্যন্ত থাকবে, তাই allah তাআলা তাদের জন্য এবং পুরো বিশ্ববাসীর জন্য মোজেজা হিসেবে পাঠিয়েছেন এক অলৌকিক গ্রন্থ যা ইসলামের সত্যতা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের প্রমাণ হিসেবে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। নবী মুসা আলাইহিস সালামের লাঠির মুজেজা ও চিকিৎসা শাস্ত্রের উৎকর্ষের যুগে নবী ঈসা আলাইহিস সালামের জন্মান্ধ ও কুষ্ঠ আক্রান্তকে সুস্থ করা মৃত্যুকে জীবিত করার মুজেজার চেয়েও বহুগুণ বেশি শক্তিশালী। দ্বিতীয়ত, এটা সবার কাছে স্বীকৃত ছিল, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু কাফেররাও স্বীকার করত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দূরদর্শী, তীক্ষ্ণ ও উত্তম চরিত্রের অধিকারী মানুষ। তার উত্তম চরিত্র, সহনশীলতা ও বুদ্ধিবৃত্তি নিয়ে কাফেররা কখনো প্রশ্ন তোলেনি। এরকম বুদ্ধিমান একজন ব্যক্তির পক্ষে এটা সম্ভব যে তিনি তার নবুয়তের দাবির প্রমাণ হিসেবে উপস্থাপন করবেন এমন কিছু কথা যা তিনি রচনা করেছেন এবং অন্যরা সহজেই এরকম কিছু কথা রচনা করে তার দাবি মিথ্যা প্রমাণ করে দিবে।
তার মতো বুদ্ধিমান একজন ব্যক্তি যে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এ থেকেই বোঝা যায় তিনি মানুষের সামনে পেশ করেছেন আল্লাহর অলৌকিক বাণী, যা দুনিয়ার কোনো মানুষ রচনা করতে পারবে না। তৃতীয়ত আয়াতে allah ঘোষণা করেছেন, ওই চ্যালেঞ্জের মোকাবেলা কাফেররা করবে না। এটা একটা ভবিষ্যৎবাণী যা মানুষের পক্ষে করা সম্ভব নয়। আবু বকর জাল জাজ্জাস বলেন, প্রথম পর্যায়ে allah সব মানুষ ও জিনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, বলো যদি মানুষ ও জিন ও কোরআনের অনুরূপ হাজির করার জন্য একত্রিত হয়, তবুও তারা এর অনুরূপ হাজির করতে পারবে না, যদি তারা একে অপরকে সাহায্যকারীও হয়। সূরা ইসরা আয়াত নম্বর অষ্টআশি। যখন তারা ওই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারেনি, তখন allah আরও সহজ করে দিয়ে বলেছেন, নাকি তারা বলে সে এটা রটনা করেছে, বলো তাহলে তোমরা এর অনুরূপ দশটি সূরা বানিয়ে নিয়ে আসো এবং allah ছাড়া যাকে পারো ডেকে আনো, যদি তোমরা সত্যবাদী হও। সূরা হুদ আয়াত নাম্বার তেরো। যখন তারা এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারেনি, তখন allah বলেছেন, তারা যদি সত্যবাদী হয় তবে তার অনুরূপ বাণী নিয়ে আসো। সূরা তুর আয়াত নাম্বার চৌত্রিশ। এখানে কোরআনের সবচেয়ে সংক্ষিপ্ত সূরার মতো একটি সূরা রচনা করার কথা বলা হয়েছে। তারা যখন এসব চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারেনি এবং কোরআনের সত্যতা প্রমাণিত হয়েছে, তারা যুক্তিতর্ক বাদ দিয়ে যুদ্ধে নেমেছে। তখন allah তাআলা তার নবীকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন। চোদ্দ নং আয়াতে আরও বলা হয়েছে, কাফেররা কোরআন ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত অস্বীকার করার কারণে জাহান্নামের শাস্তির উপযুক্ত হয়েছে, যে জাহান্নাম কাফেরদের জন্য প্রস্তুত বা তৈরিকৃত। অর্থাৎ জাহান্নাম অপরাধী কাফের ও ফাসেকদের জন্য প্রস্তুত রয়েছে। কুরতুবী বলেন, এ আয়াত থেকে প্রমাণিত হয় জাহান্নাম সৃষ্টি করা হয়েছে এবং এখনও তা বিদ্যমান আছে। অনেকের এই বক্তব্য ঠিক নয় যে জাহান্নাম এখনও সৃষ্টি করা হয়নি। প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিওটি যারা দেখলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।